নাজাত কিসের মধ্যে? ফাআখাযা বিলিসানিহি, আল্লাহ নবী জবানে পাক ধরেছেন, ধরে বলছেন কুফা আলাইকা হাজা, এই জবানটাকে কন্ট্রোল করো, তাহলেই তুমি নাজাত পেবা। তাকওয়ার অর্থ হলো কোনো মানুষ যাতে তোমার জবানে ত্রুটি দেখতে না পায়। জবান কন্ট্রোল, জবান দ্বারা কোনো গুনার কথা বলবে না, কোনো দুষ্ত্রুটি করবে না। জবানকে নিয়ন্ত্রণ করতে হবে। যত গুনাহ হয় বেশিরভাগই জবানের দ্বারা। আল্লাহ রসুল বলেন, যত মানুষ জাহান্নামে যাবে বেশিরভাগ মানুষ জবানের কারণে জাহান্নামে যাবে। তিরমিজির হাদিস, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, মুক্তি কিসের মধ্যে, নাজাত কিসের মধ্যে? ফাআখাযা বিলিসানিহি, আল্লাহ নবী জবানে পাক ধরেছেন, ধরে বলছেন কুফা আলাইকা হাজা, এই জবানটাকে কন্ট্রোল করো, তাহলেই তুমি নাজাত পেবা। তাহলে এই জবানের দ্বারা একটা শব্দ বললে ঈমান চলে যায়, জাহান্নামে পতিত হয় একটা শব্দের দ্বারা। তিরমিজির হাদিস, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিকালিমা লা ইউলকি লাহা বালা ইউফদি বিহা ফিন নারি 70 খরিফা। কোন ব্যক্তি একটা শব্দ এমন বলে ফেলে, সে চিন্তাও করে না কি বলতেছে, একটা শব্দের দ্বারা জাহান্নামের গর্তে নিক্ষিপ্ত হয়ে যায়। জাহান্নামের গর্তে 70 বৎসরের পথ গভীরে চলে যায়। জাহান্নামের গর্ত কত গভীর জানেন? আল্লাহ রসুল বলেন, তিরমিজির হাদিস, বিশাল একটা পাথর যদি জাহান্নামের গর্তের পার থেকে নিচের দিকে ছেড়ে দেওয়া হয়, 100 বছর পর্যন্ত নিচের দিকে যাবেই যাবে, যাবেই যাবে, এই গর্তের তলে পৌঁছতে পারবে না। এত গভীর জাহান্নামের গর্ত।
একটা শব্দের দ্বারা মানুষ ঈমান হারা হয়, জাহান্নামের গর্তে পতিত হয়। 70 বৎসর নিচের দিকে যাইলে যতটুকু যাবে, একটা শব্দের দ্বারা এতটুকু।